আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, একটি বাড়ির পরিপূর্ণ কারেন্টের কাজ করতে গেলে কত টাকা খরচ হবে এবং একটি বাড়ির কারেন্টের কাজের জন্য কি কি মালামাল ব্যবহার করতে হয় দর্শক আরো জানতে পারবেন। তিনটি রুম, একটি বারান্দা, একটি রান্নাঘর আর একটি বাথরুমের জন্য কত টাকার তার লাগবে, সুইচ লাগবে এবং লাইট লাগবে কত টাকার আপনারা জানতে পারবেন। আর এইগুলো কিভাবে ফিটিং করে দেখুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
দর্শক এই দেখুন, আমরা সিক্স ওয়ার্ল্ডের আপনার কালার লাইট লাগাবো। এই যে আপনার সিক্স ওয়ার্ল্ডের আপনার প্যানেল লাইট, এই যে এলইডি প্যানেল লাইট, এটি হলো আপনার কালার, আট আঠারো মাসের ওয়ারেন্টি। এই দেখুন, এইগুলো আমরা পাঁচটি লাগাবো, পাঁচটি কালারের পাঁচটি আমরা লাগিয়ে দেবো। কিভাবে লাগাইতে হয় আপনাদেরকে দেখাবো, তাহলে দেখতে থাকুন। আর এ কত করে নেছে রেট সেটাকে আপনার ভিডিওর লাস্ট আমরা বলে দেবো। আর এটা দেখুন আঠারো ওয়াটের প্যানেল লাইট, এটি হলো কালার না, এটা হলো আপনার সাদা আলো। আর একটি কালার লাইট আমরা এরকম পাঁচটি, আরো তিনটি নিয়ে এসো তো, আরো দেখুন তিনটি আছে, এই একটি, এই যে আপনার এই যে দেখুন এই তিনটি, আর আপনার এই একটি, এই যে সাইড সাইড দিয়ে আরেকটা আছে। আমরা পাঁচটা লাগাবো। আরেকটা কই ভাই, ওর ভিতরে আমাদের ওই যে পাঁচটা কালার লাইট আমরা এইগুলো আপনাদেরকে দেখাবো। এই যে, আর আপনার দুটো সিকিউরিটি লাইট নিয়ে আসি। সিকিউরিটি লাইট দেখাও তো। এই যে দেখুন, এই যে ওয়াটার প্রুফ সিকিউরিটি লাইট, এই যে সুপার স্টার কোম্পানির ওয়াটার প্রুফ সিকিউরিটি লাইট, এইগুলো আপনার লাগাবো, দেখাবো। এই আপনার দুইটি নিয়ে আসি ওই বাক্সের ভিতরে একটা।
দর্শক এই দেখুন, আমরা একটি আঠারো ওয়াল্ডের একটি প্যানেল লাইট আমরা নাটটি খুলে এই যে হ্যাঙ্গারটি আছে এটি আমরা বসায় নেব। আমরা এই যে দেখুন সিঁড়ির আপনার সিঁড়ির উপরে সিঁড়ি ঘরের আপনার ওইখানে আমরা মার্ক করে নেব, নিয়ে ওইখানে ওই লাইটটি আমরা ওই হ্যাঙ্গারের সাথে আমরা ই করব, আমরা সেট করে নিয়ে রয়্যাল ফ্ল্যাগ মেরে নিচ্ছে। দেখুন রয়্যাল ফ্ল্যাগ মারা হয়ে গেল। এরপরে দেখুন আমরা ওই যে দেখুন একটি লাল তার আর একটি কালো তার, এই দুটি তার এই তারের সঙ্গে আমরা জয়েন করে দেব। আমরা এই তারের সাথে জয়েন করে আপনাকে দেখাবো। তার আগে আমরা ক্লিপটি লাগাই নেব। এই যে রয়্যাল ফ্ল্যাগের সাথে স্ক্রু দিয়ে আমরা দুই মাথায় দুটি আমরা এই এইটি লাগিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমাদের এটি লাগিয়ে নেওয়া হয়ে গেল। এরপরে এই প্যানেল লাইটের জন্য লাল কালো তার দুইটি আমরা কেটে নেব।
তামা ওয়্যার করে নিলাম। নিয়ে এরপরে দেখুন প্যানেল লাইটের আপনার দুইটি তার আছে, ও তো আপনার একটি লাল একটি কালো, লালে লাল দিয়ে আর কালোই কালো দিয়ে জয়েন করে দিচ্ছি। দিয়ে আপনার আমরা এবারে টেপ নিয়ে আমরা টেপ মেরে দেব, টেপ পেঁচে নেব। এই দেখুন আমাদের টেপ পেঁচানো হয়ে গেল। আপনারা ভালো করে টেপ পেঁচে দিবেন। এই দেখুন আমরা খুব সুন্দর করে টেপ পেঁচে দিলাম। দেওয়ার পরে এই যে প্যানেল লাইটের আমরা যে তার তার আপনার এই ছিদ্রের ভিতরে আমরা ঢুকিয়ে দিয়ে এই যে আমরা এই অ্যাঙ্গারের সাথে আমরা দুটি স্ক্রু খুলে রাখছিলাম, ওই স্ক্রু দুটি দিয়ে আমরা লাগিয়ে দিচ্ছি। এই দেখো দুই পাশে দুটি স্ক্রু দিয়ে আমরা লাগিয়ে দিলাম খুব সুন্দর করে। দেখুন আমাদের ছাদের সাথে খুব প্যানেল লাইটটি খুব সুন্দর করে মিশে গেল। এই দেখুন আমরা লাইটটি জ্বালিয়ে দেখব, ঠিক আছে। এই দেখুন জ্বলছে লাইটটি, আমাদের কাজটি কমপ্লিট হলো প্যানেল লাইটটির। এই দেখুন জ্বলছে। আমরা এরপরে আপনার এই যে দেখুন কালার লাইট, পাঁচটি কালার লাইট আমরা সেট করব। এর জন্য প্রথমটি আপনাদের দেখাচ্ছি। এই যে মার্ক করে নিলাম, আমরা লাইটটি খুলে এবারে ড্রিল মেশিনটি সেট করে আমরা পয়েন্ট করে নেব। এই যে দেখুন পয়েন্ট করে নিলাম। নেওয়ার পরে আমরা রয়্যাল ফ্ল্যাগ মেরে আমরা লাইটটি লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন আমরা তলাটি, আমরা সর্বপ্রথম তলাটি আমরা লাগিয়ে নিচ্ছি, লাইটের তলাটি। আর দেখুন লাল আর কালো দুইটি তার, এটা আমরা দুই মাথায় দুইটি লাইটের লাগিয়ে দিয়ে এই দেখুন টেপ পেঁচা দিচ্ছি। এই যে আমরা টেপ পেঁচা দিলাম কালার লাইটের। আমরা এইভাবে আমরা পাঁচটি লাইট সেট করব, আপনাদেরকে দেখাবো ফার্স্ট কালারের। এই দেখুন আমরা ভিতরে তার ঢুকে দিয়ে কমপ্লিট করে। এই দর্শক এই দেখুন আমরা এই পাশে একটি সিকিউরিটি লাইট লাগাইছি, আপনার কোনো বৃষ্টিতে আপনার না ভেজে এই জন্য। আর এই পাশে আমরা কালার বাতিগুলো সেট করে রাখছি সামনে। এই দেখুন কালার বাতি, এই কালার বাতি করে আমরা এক সুইচই ব্যবহার করতেছি। এক সুইচ আপনার সুইচ একটা চাপ দিলে আপনার বিভিন্ন ধরনের কালার বাতি আপনার জ্বলবে, বিভিন্ন কালার। দেখতে থাকুন। এই যে দর্শক দেখুন এই পাশে আমাদের এই যে কালার বাতিগুলো লাগানো হয়েছে। এই যে সিঁড়ির সামনে আপনার দেখুন বিভিন্ন কালার বাতি জ্বলছে। এইভাবে আপনারা সেট করতে পারেন। আর এইটি আপনার প্যানেল যে আঠারো ভোল্টের লাইটটি লাগানো হয়েছে সিঁড়ির ভিতরে, আর এই পাশে আপনার লাইটগুলো সেট করা হয়েছে। আপনারা এইভাবে আপনাদের বাড়ি ফিটিং করতে পারেন, ডিজাইন করতে পারেন লাইট দিয়ে সামনে।
আপনার অল্প খরচে করতে পারবেন। আর এই পাশে দেখুন আমরা একটি ডিবি বক্স বসাইছি, আর ডিবি বক্সের নিচে আমরা একটি রাইস কুকারের পয়েন্ট করছি। আর এই পাশে এটা বারান্দা, বারান্দা আমরা কি কি কাজ করছি দেখুন, এটি লাইট হয়েছে, আর আপনার নিচে লাইটের জন্য আপনার সুইচ হয়েছে। আর এই পাশে বাথরুমের জন্য একটা লাইন রাখছি, বাথরুমে এখন কমপ্লিট হয়ে পারিনি। আর এই পাশে সিঁড়ি ঘরের ভিতরে একটি লাইট, আর সিঁড়ির নিচে এসে দেখুন এখানে সুইচ রাখছি, আর পাশে একটি ডিভি সুইচ রাখছি, আপনার সিঁড়ির নিচে আপনার মোটর হবে এই জন্য। আর এই পাশে ঘুরে দেখুন একটি ডিউব লাইট লাগাইছি চল্লিশ ওয়াটের আপনার এই বারান্দায়। আর একটি রুমের ভিতরে ঢুকে এসে দেখুন এই যে একটি ফ্যান, আর এই পাশে রুমের ভিতরে আপনার একটি ডিউব লাইট লাগাইছি চল্লিশ ওয়াটের। আর এই পাশে ঘুরে এসে একটি এলইডি লাইট লাগাইছি, আর এই পাশে একটি ডিম লাইট, তিনটি আমরা লাইটের পয়েন্ট করে রাখছি। আর এই পাশে ফ্রিজের কর্নার একটি ফ্রিজের লাইন, আর এই পাশে আপনার সুইচ বোর্ড করছি, এই যে সুইচ বোর্ড একটি রুমের জন্য। আমরা আপনারা এইভাবে সেট আপ করতে পারেন খুব সুন্দর করে। এই দেখুন আমরা এইভাবে আপনার রুমের ভিতরে সেট আপ করে রাখছি। আর এই পাশে একটি ফ্রিজের এসির লাইন করে রাখছি, এসি দেখতে থাকুন। আর এই রুমের ভিতরে এসে দেখুন এই যে একটি ডিম লাইটের লাইন করা হয়েছে, ডিম লাইট। এই পাশে আপনার একটি এলইডি লাইট, আর এই একটি ফ্যানের লাইন করা হয়েছে। আর এই দেখুন সুইচ বোর্ড। এটি একটি ছোট রুম, আপনার গেস্ট রুম, যেন অল্প জায়গা করা হয়েছে। আর একটি রুম, এই রুমে দেখুন আপনার এই যে আপনার একটি লাইট করা হয়েছে, এর পাশেও একটি আপনার রড লাইটের সিস্টেম, একটি ফ্যান লাগানো হয়েছে, এই যে ফ্যানের লাইন। আর এই পাশে একটি ডিম লাইট করা হয়েছে। আর নিচে এই দেখুন একটা সুইচ বোর্ড করা হয়েছে এখানে। আর এই দেখুন একটি ফ্রিজ এনে বসায় রাখা হয়েছে, এটা ফ্রিজের লাইন করা হয়েছে। আপনারা এইভাবে আপনারা বিল্ডিং এর আপনার বিল্ডিং এর আপনারা সেট আপ করতে পারেন কারেন্টের কাজগুলো। এটা আমাদের দেখানো দরকার ছিল আপনারা কিভাবে একটি বিল্ডিং এর পরিপূর্ণ ওয়ারিং এর কাজ করবেন। এই ভিডিওতে আপনারা দেখতে পারলেন, আপনারা এইভাবে করতে পারেন, তাহলে আপনাদের কোনো পয়েন্টই আপনার কম হবে না, আপনারা এইভাবে করতে পারেন। এই বিল্ডিংটির তার লাইট সুইচ দিয়ে আপনার খরচ হয়েছে পঁচিশ হাজার টাকা, তারে খরচ হয়েছে তেরো হাজার টাকা, লাইট সুইচ দিয়ে আপনার বারো হাজার টাকা, মোট পঁচিশ হাজার টাকায় এরকম ইলেকট্রিকের কাজ করাতে পারেন। পঁচিশ হাজার টাকায় এইভাবে আপনারা ইলেকট্রিকের কাজ করাতে পারেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এখনো চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, নেক্সট ভিডিও আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটি ভিডিও নিয়ে। দর্শক, তাহলে আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।